আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই আমাদের সামাজিক কার্যক্রমের ভিডিও প্রায় 2 সপ্তাহ থেকে পাচ্ছেন না, তাই অনেকেই প্রশ্ন রেখেছেন যে আমরা হাল ছেড়ে দিয়েছি কিনা। আল্লাহর রহমতে ও সাহায্যে আপনাদের দোয়ায় সামাজিক কার্যক্রমের মধ্যে আমরা আছি, ছিলাম, থাকবো ইনশাআল্লাহ। আপনারা জানেন যে রংপুরে বেশ শীত পড়েছে, তাই এখন প্রতিটি পাড়া মহল্লা, মসজিদ, মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে বিভিন্ন জায়গায় তাফসিরুল কোরআন মাহফিলের উদ্যোগ নেওয়া হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের পাশের এলাকা সর্দারপাড়া ফাতেমাতুজ জোহরা মহিলা মাদ্রাসায় আগামী 17 তারিখ তাফসিরুল কোরআন মাহফিলের সিদ্ধান্ত হয়। মাহফিল উপলক্ষে উক্ত মাদ্রাসার পরিচালক প্রিয় আবুল বাশার ভাই আমাদের সংগঠনের কিছু সদস্য চান বাঁশ কালেকশনের জন্য। তাই গত সপ্তাহে অল্প কিছু সদস্য নিয়ে আমরা বাশার ভাইয়ের ডাকে সাড়া দিয়ে মাদ্রাসার মাহফিলের জন্য বাঁশ কালেকশনে যাই, আর বাকি সদস্যরা চলে যায় ফুটবল খেলতে। তারপর আমরা আবারও গতকাল উত্তর সর্দারপাড়ায় যাই সেখানকার কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্ন করতে, এবং সেখানে গিয়ে আমরা এক ভয়ঙ্কর পরিস্থিতি ও অভিজ্ঞতার সম্মুখীন হই। আপনারা দেখলে এবং শুনলে অবশ্যই চমকে যাবেন। আমি ভিডিওর শেষ দিকে আপনাদের আমাদের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শেয়ার করব ইনশাআল্লাহ। প্রতি সপ্তাহের মতো আমরা আজকেও ফজরের নামাজের পর সকল সদস্যরা একত্রিত হই। ঠান্ডা একটু বেশি হওয়ায় অনেক সদস্য উঠতে দেরি করে, তারপরও যে কয়েকজন সদস্য এসেছিল সবাই মিলে আমরা রওনা দেই উত্তর সর্দারপাড়ার উদ্দেশ্যে। ওই এলাকার মানুষরা ছিল অনেক আন্তরিক এবং বন্ধুত্বপূর্ণ। আমরা যাওয়ার সাথে সাথে তারা আমাদের অনেক সুন্দরভাবে স্বাগতম জানায় এবং সহযোগিতা করে কাজের প্রথম থেকে শেষ পর্যন্ত। তারপর আমাদের সদস্যরা তাদের প্রধান কাজ শুরু করে দেয় পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান। যেহেতু শীতের সকাল এবং একটু ঠান্ডাও ছিল, তারপরও তারা খুব ভালোভাবে যত্ন সহকারে কাজ শুরু করে এবং ওই এলাকার ছেলেরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে কাজ করে এবং সকল কাজে সহযোগিতা করে। আমরা তাদের অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ এবং আন্তরিক ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা যেন তাদের উত্তম প্রতিদান দান করে এবং সামাজিক কার্যক্রমের জন্য কবুল করে, আমিন। কাজ করতে করতে কবরস্থানের মাঝামাঝি জায়গায় আমাদের সদস্য আরাফাত কিছু ছোট ছোট ছানা দেখতে পায় এবং আমাদের ডাকে, যা দেখে আমাদের ছোট ছোট সদস্যরা ভয় পায়। আমরা সকলে সেখানে যাই এবং সবার ভয় কাটাতে চেষ্টা করি। অনেকেই বলেছে এগুলো শেয়ালের বাচ্চা, অনেকেই বলেছে বেজির বাচ্চা। তবে সেখানে ছানাগুলোর মাকে দেখতে পাইনি। হয়তো আমাদের আওয়াজ শুনে ছানার মা পালিয়ে গিয়েছে। ছানাগুলো যেহেতু একদম ছোট, তারা পালাতে পারেনি। এরপর ওই এলাকার বড় ভাই সবার ভয় কাটাতে ছানাগুলো ধরে অন্যত্র সরিয়ে ফেলে। শুধু তাই নয়, সেখানে সাপের ছোট ছোট বাচ্চা এবং জোঁক ছিল চোখে পড়ার মতো। তাই আমরা সকল ছোট সদস্যের নিরাপদ দূরত্বে সরিয়ে নেই এবং বড়রা সামনে এগিয়ে যাই। এত কিছু দেখার পর আমরা একটু ভয়ে ভয়ে কাজ করছিলাম যে আরো বড় কিছু সামনে চলে আসে কিনা। আল্লাহ তাআলার অশেষ নেয়ামতে এবং রহমতে আমাদের সামনে বড় কিছু আসেনি এবং আমাদের সদস্যদের কোনো ক্ষতি হয়নি, আলহামদুলিল্লাহ। যেহেতু শীতকাল চলে এসেছে, তাই এখন কম বেশি সব প্রাণীরাই বাচ্চা প্রসব করে, তাই আমরা এসবের সম্মুখীন হয়েছি। আমাদের পরিবেশের জন্য সকল প্রাণীর ভূমিকা অপরিসীম, তাই সকল প্রাণীরই আমাদের পরিবেশে প্রয়োজন। আমাদের সুরক্ষা ও কাজের ক্ষেত্রে তৎক্ষণাৎ আমরা সাপের বাচ্চাগুলো মেরে ফেলি এবং ছানাগুলোকে অন্যত্র সরিয়ে নেই, কারণ সেগুলোই আমাদের হুমকির কারণ হতে পারত। এত কিছুর মধ্য দিয়ে আমরা কবরস্থানটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি। তারপর আমরা চলে আসি একটি পুরাতন কবরস্থানে। সেখানে এসে দেখি কবরটি পড়ে আছে অযত্নে। তারপর আমরা সেটির নাম ফলকটি পরিষ্কার করি এবং কবরস্থানটি পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম শুরু করি। ইতিমধ্যেই আমাদের সংগঠনের সদস্য সহসভাপতি মুরসালিন এবং সেক্রেটারি রাকিব চলে আসে। দ্রুত কবরস্থানটি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শেষ হয়। দেখুন এখন কবরস্থানটি কত সুন্দর লাগছে। এর ফাঁকেই আমাদের সকল সদস্যদের জন্য কেউ একজন ছোট করে নাস্তার ব্যবস্থা করে, তারপর সেটি আমরা আমাদের সকল সদস্যদের মাঝে ভাগ করে দেই। আমরা যেহেতু একটি স্বেচ্ছাসেবী সংগঠন, তাই এসব কাজে আমরা নিজে আর্থিকভাবে সাহায্য করি এবং আমাদের উপদেষ্টারা সাহায্য সহযোগিতা করে থাকে এবং সেই টাকা থেকেই আমরা কাজের সরঞ্জাম এবং কাজ শেষে নাস্তার ব্যবস্থা করে থাকি। তারপরও এলাকাবাসীরা এমন উদ্যোগ দেখে অনেকেই খুশি হয়ে যান এবং অনেকেই বিভিন্নভাবে আমাদেরকে উৎসাহ দিতে তারা নিজেরাই নাস্তার ব্যবস্থা করেন। আমরা তাদের জন্য আন্তরিক মোবারকবাদ জানাই, কেননা তাদের জন্য আজ এই সমাজ মানবতা টিকে আছে। প্রথম থেকেই আমাদের প্ল্যান ছিল আজকে কাজ শেষে আমরা সকল সদস্য ভাপা পিঠা খাবো। যেহেতু শীতের সকাল, তাই শীতের পিঠার প্রতি সবারই একটা অন্যরকম চাহিদা থাকে। যেই কথা সেই কাজ, আমরা চলে আসি আমাদের এলাকার জয়দের বাড়িতে। জয় আমাদের সংগঠনের ছোট এবং অ্যাক্টিভ সদস্য। তাদের বাসায় যেহেতু পিঠার দোকান আছে, তাই আমরা সবাই সেখানে চলে আসি এবং এক এক করে সকল সদস্য পিঠা খাই এবং খোশ গল্পে মেতে উঠি এবং খাওয়া দাওয়া শেষে যে যার বাসায় চলে যায়। পরিশেষে যে কথাটি বলতে চাই, এই ব্যস্ততার যুগে কেউ ব্যস্ত ভালো কাজে, কেউ খারাপ কাজে। ভালোর থেকে খারাপ কাজের সংখ্যাটাই বেশি। তাই আমরা সমাজে ভালো কাজের মাধ্যমে সবাইকে ভালোর দিকে টানার চেষ্টা করছি। বেড়ে ওঠা যুব সমাজকে নিয়ে ভালো হতে এবং ভালো থাকতে চেষ্টা করছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই উত্তম পরিকল্পনা সফল করেন এবং আমাদের উপর রহমত ও সহযোগিতা করেন, আমিন। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং দিক নির্দেশনা পরামর্শ দিবেন, এই আশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।